এই দাঁড়াও জিসান কি হয়েছে জাহিদ এই তুমি এখানে কি করছো আভি এখানে পরিষ্কার করতে এসেছি হ্যাঁ জাহিদ সে এখানে পরিষ্কার করতে এসেছে আর তুমি তাকে দেখে চিৎকার করছো চুপ কর তুমি কি পাগল তুমি সব কি করছো আমি কি করছি আরে তোমরা দুজনে বলো তোমরা দুজনে এখানে কি করছো তোমরা আমার সাথে কি করতে চাও আমার সোনার চেইন কোথায় কি তোমার সোনার চেন চুরি হয়ে গেছে তুহিন তুমি কি তোমার সারের চেন চুরি করেছো তোমার লজ্জা করে না তুমি যেই বাসায় কাজ করো সেই বাসায় মানুষের সাথে কথা করছো না না আমি কিছু জানি না কোন চেন কিসের চেন আর আমি তো এখানে পড়ে পড়তে এসেছি স্যার চেন নিশ্চয়ই অন্য কোথাও পড়ে গেছে আপনি বাইরে গিয়েছিলেন নিশ্চয়ই ওখানে পড়ে গেছে একটু দেখুন স্যার আমাকে অভিযুক্ত করছেন কেন আচ্ছা তোমরা দুজনে একসাথে চেন চুরি করনি এটাই তো বলতে চাচ্ছ তুমি তো বলতে তাচ্ছো যে তুমিই ওকে নিয়ে সেনচুরি করনি তাই না আরে এসব কি বলছ তুমি আমি তোমার বউ আর আমি কেন আবার স্বামী শোনা সেনচুরি করব এটাই তুমি ভুলে গেছো যে আমি তোমার স্বামী আমি তোমার প্রতিটা নিঃশ্বাস সম্পর্কে অবগত আছি আমি ঘুমানোর ভান করে তোমাদের ভিডিও করছিলাম আমি আগেই বুঝতে পেরেছিলাম যে তোমরা এসব করছো এই দেখ দেখছো আমি তোমাকে ওর সাথে এসব করতে দেখেছি তুমি যে এত বেশি খারাপ হয়ে যাবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি আর তুহিন আমি তোমাকে এই বাসায় কাজ দিয়েছিলাম যখন তোমার আমাকে খুব বেশি প্রয়োজন ছিল তুমি কাজের জন্য দারে দাঁড়িয়ে ভিক্ষা করছিলে আর তুমি কি করলে তুমি ওর সাথে হাত মিলিয়ে আমার ঘরে চুরি করে আমার বিশ্বাস ভেঙে আমার গায়ে হাত দিয়েছ স্যার আমাকে ক্ষমা করবেন আমি সব কিছু ভুলে গেছি আরে আমি তোমাকে আর কি বলবো যখন আমার নিজের মানুষটাই হারিয়ে গেছে অপু আমি বলছি তুমি আর এক মিনিট এখানে থাকতে পারবে না দ্রুত এই বিষয় থেকে উঠো আর এখান থেকে চলে যাও যাই তুমি আমাকে ক্ষমা করে দাও আমি অনেকবার ভুল করে ফেলেছি সে তার কথায় আমাকে ফাঁদে ফেলেছিল ও আমাকে বলেছিল যে সোনা চিনটি নিয়ে গিয়ে ও বিক্রি করবে আর আমিও টাকা পাবো আমার একটু লোভ হয়ে গিয়েছিল দেখো যাই প্লিজ আমাকে ছেড়ে যেও না আমার তো স্বামী স্ত্রী তুমি এমন কাজটা করো না আর আমিও আজকের পর এমন কোনো কাজ করব না তুমি ওকে চাকরি থেকে বহিষ্কার করে দাও তোমার মুখ বন্ধ রাখো তোমার আর আমার মধ্যে স্বামী স্ত্রীর সেই সম্পর্কটা আর নেই যদি থাকতো তাহলে তুমি কখনোই এরকম কিছু করতে পারতে না যথেষ্ট হয়েছে আর একটা কথা বলবে না এখান থেকে চলে আর তোমাকেও এখান থেকে চলে যেতে হবে তা না হলে আমি পুলিশ ডেকে তোমাকে ধরিয়ে দেব না না স্যার আমি চলে যাচ্ছি হ্যাঁ যাও

কষ্টে তার চোখে জল মায়ের কথা মনে পরে জীবন যেন হয় আছি সেই সে করে ভাসি চোখে তার স্বপ্নের রেখা

শীতে ফোটে ফুল কষ্টে তার চোখে জল মায়ের কথা মনে পরে জীবন যারো হয় উজ্জ্বল